আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমি
Ayman Khairul vlog থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
আশা করছি সবাই মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পুরান ঢাকার স্বাদে Morog Polau রান্না করে দেখাবো। পুরো রান্নাটি দেখতে হলে লাইক দিয়ে সঙ্গে থাকুন। Morog Polau রান্নার জন্য আমি এখানে নিয়েছি চার টুকরো মুরগির গোশ, আলু দিব আমি তিন থেকে চার টুকরো, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। মুরগিগুলো প্রথমে আমি লবণ দিয়ে মেখে নিব হালকা করে ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। মুরগি রান্নার জন্য আমি কয়েকটা কাঁচামরিচ, দারচিনি, সাদা এলাচ, সাথে নিলাম তেজপাতা। আমি এখানে লিকুইড দুধ ইউজ করব, তেলের সাথে ঘি ইউজ করব। আর গুঁড়া মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি লাল মরিচ গুঁড়া, যে যেমন ঝাল খায় তেমন করে দিবেন, ধনিয়ার গুঁড়া, জিরা ও গরম মশলার গুঁড়া। আমি এখানে সবগুলো হাফ টি স্পুন করে নিয়েছি। মুরগি রান্নার জন্য আমি এখানে একটি স্পেশাল মশলা করে নিলাম। সাদা গোলমরিচ, বাদাম, যত্রিক এবং জায়ফল, টক দই, আদা, রসুন, এলাচি, শাহি জিরা সব পরিমাণ মতন পেস্ট করে নিলাম। তেল বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ঘি, পেঁয়াজ দিয়ে দিব, দারচিনি, তেজপাতা ও সাথে দিয়ে দিব সাদা এলাচ। ভালো করে মশলার সাথে পেঁয়াজগুলো ভেজে নিব যে পর্যন্ত না পেঁয়াজগুলো পেঁয়াজ বেরেস্তা হয়ে আসে। পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পরে যখন মশলা থেকে খুব সুঘ্রাণ বের হবে তখনই দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ ভেঙে, আর সাথে দিয়ে দিব পেস্ট করে রাখা সেই মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ আর দিয়ে দিব সবগুলো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দেওয়ার সময় চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পড়ে যেতে পারে। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে যেই পর্যন্ত না তেল উপরে ভেসে আসে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর তেলটা উপরে চলে আসলো। এর পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মুরগির গোশগুলো আর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ কেওড়া জল। দিয়ে ভালো করে মুরগিটা কষিয়ে নিব।
মুরগিটা ভালো মতন কষানোর পর দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে মুরগিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে মনে হচ্ছে মুরগির মাংসগুলো হয়ে আসছে, তো এখন আমি মুরগির মাংসগুলো তুলে নিব। মুরগির পিসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মুরগির পিসগুলো তুলে নিলাম। মাংসগুলো তুলে নেওয়ার পরে ঝোলটাকে আমি ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে ঝোলটা ঘন করে নিব। মুরগির ঝোলটা ঠিক যখন এই রকম ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এর মধ্যে পানি। চাল যতটুকু নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে ভালো করে এই ঝোলের সাথে ফুটিয়ে নিতে হবে। এর সাথে আমি দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। পানিটা যখন এভাবে ফুটে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এ পর্যায়ে চুলার আঁচ ফুল রাখতে হবে। যখন এভাবে চাল ফুটে আসবে তখন এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে রান্না করা মুরগির পিসগুলো আর ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিব। দিয়ে এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখব। এরপর দিয়ে দিব কিছুটা ঘি। ঘি দিয়ে ভালো মতন নেড়ে মিক্সড করে নিব। নিয়ে আমি ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম হিটে রাখার পর দমে বসিয়ে দিব। চালটা যখন ফুটে এই পর্যায়ে আসবে তখন আমি এর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিয়ে ভালো মতন আমি পুরো চালটা মিক্সড করে নিব। কেওড়া জল দেওয়ার ফলে রান্না থেকে একটা শাহি ফ্লেভার আসে। কেউ যদি কেওড়া জলের এই ফ্লেভার না নিতে পারেন তাহলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমি চুলাতে একটি তাওয়া বসিয়ে দিব। দিয়ে ফুল হিট করে নিয়ে এরপর আমি পাতিলটা বসিয়ে চুলার হিটটা খুব স্লো রেখে আমি এটাকে দমে বসিয়ে দিব। মনে রাখবেন, যত বেশি দমে বসিয়ে এই ধরনের রান্না করা যায় তত তত বেশি এই ধরনের রান্না মজা হয় আর খুব ঝরঝরেও হয়।
দমে বসানোর পর কিছুক্ষণ পর পর এসে উল্টে পাল্টে দিতে হবে, না হলে পাতিলে তলানিতে লেগে যেতে পারে। তো হয়ে গেল আজকে পুরান ঢাকার স্বাদে Morog Polau রান্না। তো এবার পরিবেশন করার পালা। আমি খুব সিম্পলভাবে এখানে পরিবেশন করতেছি, আপনারা চাইলে আপনাদের মতন করে যে যেভাবে পারেন পরিবেশন করে নেবেন। তো সামনেই পবিত্র ঈদুল আজহা, তো চাইলে এইভাবেই খুব সহজেই আপনারা ঘরে আপনার প্রিয়জনদের জন্য এইভাবে Morog Polau রান্না করে নিতে পারেন। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।